বাংলাদেশের শিল্পনগর হিসেবে পরিচিত নারায়ণগঞ্জ কেবল পোশাক এবং নদীবন্দরের জন্যই পরিচিত নয়, ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি এবং আধুনিকতার অপূর্ব মেলবন্ধন এই শহর। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব নারায়ণগঞ্জের দশটি জনপ্রিয় এবং দর্শনীয় স্থান, যেগুলো আপনার মন কেড়ে নেবে। আবার জানাবো অজানা ইতিহাস। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। পানাম নগর, সোনারগাঁ। বাংলার প্রাচীন ইতিহাসের এক জীবন্ত নিদর্শন এই পানাম নগর। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত এই ঐতিহাসিক শহরটি আমাদের নিয়ে যায় শত বছর পেছনে, জমিদার আমলের অলিগলিতে। পানাম নগর গড়ে ওঠে উনিশশো শতকে, যেখানে বসবাস করত ধনী হিন্দু বণিক এবং জমিদাররা। এটি ছিল একসময়ের ব্যস্ত নগরী, ব্যবসা, রাজনীতি এবং সংস্কৃতির মিলনস্থল। এখানকার প্রতিটি পুরনো ভবনে রয়েছে এক একটি গল্প, এক একটি স্মৃতি। পানামনগরে প্রায় বাহান্নটি পুরনো দালান এখনও দাঁড়িয়ে আছে, যেগুলোর নির্মাণ শৈলীতে মিশে আছে মুঘল, ইউরোপীয় এবং বাংলার নিজস্ব ঐতিহ্য। এই সব কিছুর কারণে পানাম নগর একটি দর্শনীয় স্থান। চারপাশে নীরবতা, প্রাচীন দালান, মেঘলা আকাশ এক অদ্ভুত আবেগ জাগায় এই নগরের মধ্যে। পানাম নগর ঘোরার জন্য টিকিট ফি পঞ্চাশ টাকা এবং সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। তাছাড়া সপ্তাহে ছুটির দিন হচ্ছে রবিবার। জিন্দা পার্ক, রূপগঞ্জ। জিন্দা পার্ক বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র। ঢাকা শহর থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পার্কটি শহরের কোলাহল থেকে দূরে প্রশান্তি খুঁজে পাওয়ার জন্য একটি আদর্শ স্থান। জিন্দা পার্ক প্রায় তেত্রিশ একর জমির উপর বিস্তৃত। এখানে প্রায় পঁচিশ হাজার গাছ রয়েছে, যা প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতি। এই পার্কের পঁচিশ পার্সেন্ট এলাকা পাঁচটি জলাধার দ্বারা আচ্ছাদিত। এছাড়াও রয়েছে বৃক্ষ নির্মিত ঘর, ফুলের বাগান এবং লেকের উপর সেতু। পার্কে রয়েছে স্কুল, মসজিদ, লাইব্রেরি, কটেজ, অফিস ইত্যাদি। লাইব্রেরির চারতলা ভবন থেকে পার্কের পুরো সৌন্দর্য উপভোগ করা যায়। কিভাবে যাবেন? ঢাকা থেকে নারায়ণগঞ্জ বা রূপগঞ্জগামী বাসে করে যাওয়া যায়। ঢাকা থেকে প্রাইভেট গাড়িতে এক থেকে দুই ঘন্টা সময় লাগে এখানে যেতে। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ ফি প্রাপ্ত বয়স্কদের জন্য একশো টাকা এবং শিশুদের জন্য পঞ্চাশ টাকা। বাংলার তাজমহল, সোনারগাঁ। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় অবস্থিত বাংলার তাজমহল এটি একটি অনন্য স্থাপত্য কীর্তি, যা ভারতের আগ্রার তাজমহলের আদলে নির্মিত হয়েছে। চলচ্চিত্র নির্মাতা আহসানুল্লাহ এই পার্কটি নির্মাণ করেন, যাতে বাংলাদেশের মানুষ নিজের দেশে থেকে তাজমহলের সৌন্দর্য উপভোগ করতে পারে। তাজমহলের মূল ভবনটি স্বচ্ছ এবং দামি পাথরে মোড়ানো, যার অভ্যন্তরে আহসানুল্লাহ মণি এবং তার স্ত্রী রাজিয়ার কবর সংরক্ষিত রয়েছে।
চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন, সম্পূর্ণ টাইলস করা, চারদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের জন্য বসার স্থান। তাজমহলের পাশে রয়েছে একটি পিরামিড, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য, ইন্দিরা গান্ধী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ভাস্কর্য, দুইশো পঞ্চাশ আসন বিশিষ্ট সিনেমা হল এবং সেমিনার কক্ষ। এছাড়াও এখানে রয়েছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও, যেখানে দর্শনার্থীরা ঘুরে দেখতে পারে। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এটি খোলা থাকে। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট ফি দেড়শো টাকা। এক টিকিটের মাধ্যমে আপনি পিরামিড এবং তাজমহল দুটি ঘুরে আসতে পারবেন। সোনারগাঁ লোক এবং কারুশিল্প জাদুঘর। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকশিল্প এবং কারুশিল্প সংরক্ষণের অন্যতম প্রধান কেন্দ্র। উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এটি। এই জাদুঘরটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত এবং এটি বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশনের অধীনে পরিচালিত। বড় সর্দার বাড়ি। উনিশশো এক সালে নির্মিত এই জমিদার বাড়িটি বর্তমানে জাদুঘরের অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে বাংলার সতেরোশো শতক থেকে শুরু করে বিভিন্ন সময়ের লোক সংস্কৃতি এবং কারুশিল্পের নিদর্শন প্রদর্শিত হয়। দু হাজার বারো সালে কোরিয়ান কোম্পানির সহায়তায় বাড়িটি পূর্ণ সংস্কার করা হয় এবং দু হাজার বিশ সাল থেকে এটি পুনরায় দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। লোকশিল্প জাদুঘর। জাদুঘরের মূল ভবনে বাংলার বিভিন্ন অঞ্চলের লোকজ শিল্পকর্ম যেমন নকশিকাঁথা, জামদানি, কাঠের খোদাই, মাটির পাত্র, ধাতব শিল্পকর্ম, বাদ্যযন্ত্র ইত্যাদি প্রদর্শিত হয়। এছাড়াও বাংলার গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরতে বিভিন্ন মডেল এবং চিত্রকর্ম এখানে রয়েছে। তাছাড়াও জাদুঘর প্রাঙ্গণে একটি আধুনিক ভবনে শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতিতে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে, যেখানে তার শিল্পকর্ম এবং বাংলার লোকশিল্পের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে। প্রতি বছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে এক মাসব্যাপী এই লোকশিল্প জাদুঘরে মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় দেশব্যাপী কারুশিল্পীরা তাদের তৈরি পণ্য প্রদর্শন এবং বিক্রি করে থাকেন। তাছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এটি। সপ্তাহে দুদিন বুধবার এবং বৃহস্পতিবার এটি বন্ধ থাকে। বাংলাদেশি নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য একশো টাকা প্রবেশ ফি। তাছাড়াও বড় সর্দার বাড়ি প্রবেশ করার জন্য বাংলাদেশি নাগরিকদের জন্য একশো টাকা এবং বিদেশি নাগরিকের জন্য দুইশো টাকা দিতে হয়। মুড়াপাড়া জমিদার বাড়ি। মুড়াপাড়া জমিদার বাড়ি, যা মুড়াপাড়া রাজবাড়ি নামেও পরিচিত, বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় মুড়াপাড়া গ্রামে অবস্থিত এই ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক নিদর্শন। ঢাকা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাসাদটি আঠারোশো উননব্বই সালে জমিদার রামরতন ব্যানার্জি নির্মাণ করেন।
পরবর্তীতে তার পুত্র প্রতাপচন্দ্র ব্যানার্জি এবং তার নাতি বিজয়চন্দ্র এবং জগদীশচন্দ্র ব্যানার্জি প্রাসাদটি সম্প্রসারণ এবং সংস্কার করেন। প্রায় বাষট্টি বিঘা জমির ওপর নির্মিত এই দ্বিতল প্রাসাদটি পঁচানব্বইটি কক্ষ রয়েছে, যার মধ্যে রয়েছে অতিথিশালা, নাচঘর, পূজা মণ্ডপ, কাচারিঘর, আস্তাবল, তাছাড়াও ভান্ডার এবং বৈঠকখানা। প্রাসাদের সামনে এবং পেছনে দুটি পুকুর রয়েছে, যা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়াও রয়েছে একটি আমবাগান এবং দুটি প্রাচীন মঠ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর জমিদার পরিবার কলকাতা চলে যায় এবং বাড়িটি পরিত্যক্ত অবস্থায় থাকে। পরবর্তীতে এটি সরকারি প্রতিষ্ঠানের অধীনে ব্যবহৃত হয়। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বাড়িটির দায়িত্ব গ্রহণ করে এবং পরবর্তীতে এটি সরকারি মুড়াপাড়া কলেজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ঢাকার সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি থেকে আপনি যে কোনো পরিবহনেই নরসিংদী ভৈরবগামী বাসে করে আপনি প্রথমে চলে যাবেন রূপসী বাস স্ট্যান্ডে। সেখান থেকে সিএনজি বা রিক্সা করে আপনি চলে যেতে পারবেন মুড়াপাড়া জমিদার বাড়ি। হাজীগঞ্জ দুর্গ। হাজীগঞ্জ দুর্গ বা খিদিরপুর দুর্গ নামে এটি পরিচিত। নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত এই ঐতিহাসিক জলদুর্গ। মুঘল আমলে নির্মিত এই দুর্গটি ঢাকাকে জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষার উদ্দেশ্যেই নির্মাণ করা হয়। হাজীগঞ্জ দুর্গের সুনির্দিষ্ট নির্মাণকাল সম্পর্কে মতভেদ রয়েছে। কিছু গবেষকদের মতে মুঘল সুবাদার ইসলাম খান ষোলোশো দশ খ্রিস্টাব্দে ঢাকার রাজধানী স্থাপন করার পর এটি নির্মাণ করেন। অন্যদিকে অনেকেই মনে করেন মীর জুমলা ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে এটি নির্মাণ করেন। দুর্গটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করা। দুর্গটি প্রায় ষোলো দশমিক ছয় চার একর জমির উপর নির্মিত, যেখানে ছয়টি কোণায় বুরুজ রয়েছে, যার মধ্যে দক্ষিণে দুটি বুরুজ তুলনামূলকভাবে অনেক বড়। দুর্গের উত্তরে একটি প্রধান প্রবেশপথ রয়েছে, যার সিঁড়িতে উনিশটি ধাপ রয়েছে। দুর্গের ভেতরে পূর্ব দিকে একটি বর্গাকার উঁচু ওয়াচ টাওয়ার রয়েছে, যা পর্যবেক্ষণ এবং কামান স্থাপনের জন্য ব্যবহৃত হতো। হাজীগঞ্জ দুর্গ নারায়ণগঞ্জ শহরের হাজীগঞ্জ এলাকায় অবস্থিত। ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জগামী বাসে প্রথমে আপনাকে চাষারা পর্যন্ত আসতে হবে। সেখান থেকে অটোরিকশা বা রিকশায় করে আপনি চলে যেতে পারবেন হাজীগঞ্জ দুর্গ। Jolshiri Central Park. Jolshiri Central Park Narayanganj জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত একটি আধুনিক এবং পরিচ্ছন্ন পার্ক, যা বাংলাদেশের সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত জলসিঁড়ি আবাসস্থল প্রকল্পের অংশ। এই পার্কটি প্রায় চোদ্দ দশমিক তিন পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই পার্কটি ঢাকার নিকটবর্তী হওয়ায় পরিবার সহ দিনব্যাপী ভ্রমণের জন্য জনপ্রিয় গন্তব্যস্থানে পরিণত হয়েছে। মনোরম প্রাকৃতিক পরিবেশ, পরিচ্ছন্নতা এবং সুবিন্যস্ত অবকাঠামো পার্কটিকে করেছে অনন্য। বিশাল উন্মুক্ত মাঠ, গোলকধাঁধা, থ্রিডি ভিশন থিয়েটার, শিশুদের জন্য কিডস জোন এবং নৌ ভ্রমণের সুযোগ রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট ফি দুশো পঞ্চাশ টাকা এবং তিন বছরের নিচে শিশুদের একদম ফ্রি। তাছাড়া সেনাবাহিনীর সদস্যদের জন্য বিশেষ টিকিট মূল্য বিশ টাকা।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এটি খোলা থাকে। সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন এটি খোলা থাকে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড এসে সেখান থেকে বিআরটিসি বাসে করে জলসিঁড়ি স্টপেজে নামতে হবে। এরপর রাস্তা পার হয়ে আপনি রিক্সা বা অটোরিকশাতে করে এখানে পৌঁছাতে পারবেন। Shaila garden resort. Shaila garden resort Narayanganj জেলার সোনারগাঁও উপজেলার মদনপুর এলাকায় অবস্থিত একটি আধুনিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি রিসোর্ট। ঢাকা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই রিসোর্টটি পরিবার, বন্ধুবান্ধব এবং কর্পোরেট গ্রুপদের জন্য একটি আদর্শ স্থান। এখানে আপনি standard cottage, deluxe cottage, premium villa এবং প্রেসিডেন্সিয়াল ভিলা সহ বিভিন্ন বহুজাতিক রুমের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও দুইটি ইনডোর এবং দুইটি আউটডোর সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এখানে আপনি জিম, স্পা, টেনিস কোর্ট, তাছাড়াও বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, কিডস জোন এবং ফিশিং, তাছাড়াও নৌভ্রমণের সুব্যবস্থা রয়েছে। এখানে আপনি চাইনিজ, ইন্ডিয়ান, থাই, মেক্সিকান, তাছাড়াও সকল ধরনের এশিয়ান ইন্টারন্যাশনাল খাবারও পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি এখানে রাত্রি যাপন করতে চান, সর্বনিম্ন পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে যে কোনো রুম পেয়ে যাবেন। সোনাকান্দা দুর্গ। সোনাকান্দা দুর্গ নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল জলদুর্গ। ষোলোশো ষাট সালে এটি বাংলার সুবেদার মীর জুমলা কর্তৃক ঢাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্মাণ করা হয়। চতুর্ভুজ আকৃতির এই দুর্গের দৈর্ঘ্য ছিয়াশি দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ সাতান্ন মিটার। প্রাচীরের উচ্চতা প্রায় তিন দশমিক শূন্য পাঁচ মিটার এবং প্রস্থ এক দশমিক ছয় মিটার। পশ্চিম দিকে একটি উঁচু গোলাকার কামান প্ল্যাটফর্ম রয়েছে, যা নদীপথে আগত জলদস্যুদের প্রতিহত করার জন্যই ব্যবহৃত হতো। এই প্ল্যাটফর্মে শক্তিশালী কামান স্থাপিত ছিল। সোনাকান্দা দুর্গের নামকরণ নিয়ে বিভিন্ন জনশ্রুতি প্রচলিত রয়েছে। দুর্গের চার কোণে অষ্টভুজ আকৃতির বুরুজ রয়েছে। একটি আয়তকার ফ্রেমে নির্মিত উত্তরমুখী একটি প্রবেশপথ রয়েছে, যা দুর্গের একমাত্র প্রবেশপথ। সোনাকান্দা দুর্গ নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। ঢাকার গুলিস্তান থেকে নারায়ণগঞ্জগামী বাসে করে সর্বপ্রথম আপনাকে আসতে হবে দুই নম্বর লঞ্চ ঘাটে। সেখান থেকে নৌকা করে আপনাকে নদী পার হতে হবে এবং বন্দর উপজেলায় পৌঁছে গিয়ে আপনি তখন রিকশাতে সোনাকান্দা দুর্গতে যেতে পারবেন। ফুলের গ্রাম সাবদি। সাবদি গ্রাম নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নে অবস্থিত। এটি একটি মনোমুগ্ধকর ফুলের গ্রাম হিসেবে পরিচিত। ঢাকা শহর থেকে মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি। বিশেষ করে শীতকাল এবং বসন্তকালে নানা রঙের ফুলের সমারোহ থাকে এই গ্রাম। সাবদি গ্রাম প্রায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে চব্বিশ থেকে পঁচিশ ধরনের ফুলের চাষ করা হয়। এই ফুলগুলো রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। বিশেষ করে পয়লা ফাল্গুন, ভালোবাসা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সময় ফুলের প্রচুর চাহিদা থাকে এবং চাষিরা কয়েক কোটি টাকার পর্যন্ত ফুল বিক্রি করে থাকে। ফুল চাষের মাধ্যমে অনেক পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে।
ঢাকা থেকে কাঁচপুর ব্রিজ পার হয়ে মদনপুর হয়ে বন্দর শহর রোডে প্রায় আট কিলোমিটার গেলেই সাবদি গ্রামে পৌঁছানো যায়। বাস কিংবা সিএনজি বা ব্যক্তিগত যানবাহনে করে খুব সহজে এই গ্রামে পৌঁছে যাওয়া যায়। তো ভিউয়ার্স, নারায়ণগঞ্জ শুধু একটি জেলার নাম নয়, এটি একটি ইতিহাসের ধারক, একটি সংস্কৃতির প্রতীক। এই দশটি পর্যটন স্থান আমাদেরকে মনে করিয়ে দেয় ভ্রমণ শুধুমাত্র যাওয়া নয়, বরং শেখা, দেখা এবং আবিষ্কারের এক অনন্য যাত্রা। আপনি কি এই জায়গাগুলোর কোনো একটিতে ভ্রমণে গিয়েছিলেন? যদি গিয়ে থাকেন তাহলে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।